কালার কি আমাদের কাছে লিচুর, মানে কম হইলেও শান্তি। এই বেঙ্গুর বলা আছে, ও মাই গড, আছে আছে আছে, ধরো ধরো ধরো, থাক আর লিচু খানো না।
হ্যাঁ না না
শম্পা, এমনিতে লিচু আসে নাই, তার মধ্যে দেখা যায় লিচু না জানি পয়সা গেতাছে ওই যে।
হ্যাঁ এই এই যে দেখো কত আবার পোকাও ওই নেই,
হ্যাঁ দেখি আমি উঠি, এ এই বাদিতে বেশি নষ্ট হয়েছে। বাদি হুদ্দে কি পুরোটাই পারব না?
কেন
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে তো, এই যে মুরাও নষ্ট হইতেছে,
এই বাদিটা ভালো আছে
ওই উপরেটাও নষ্ট হইছে।
নাকি নষ্টগুলো ফালাই দিম? এ
কয়টা পারো? আর দাদা দাদি গো দেই পারো।
তাহলে এই জোফা পুরোটাই পারি। ধরো এটা একটা ছিঁড়ছে।
ও ক্যাশ ধরছি তো।
বিসমিল্লাহ, বছরের প্রথম লিচু পারলাম। ধরো এদিক দেখো, এটা নাও।
ayat
ayat কই রে? এই যে দেখো কি করছি, এই যে নাও,
মেয়ে আইনিবার যাইতেছে, আসো আসো এগিয়ে দিয়ে এসো,
এই যে নাও, এই যে নাও।
না আমাকে
কুলে নিব, উঠবো না আমার।
আর আর এক জোফা পারুম নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে যাও না, পারো। দাদা
পারলে এগুলো আবার হয়ে যাবো গা। দেখো এগুলো কি হয়েছে।
ওই
এরকম
না এটা নাও, এটা নাও।
বেঙ্গুরের বাসা দেখো।
ওই ayat বেঙ্গুরের বাসাটা দেখাও, এদিকে আসো ayat।
আসো তুমি এখন আসো আসো, নিচে বসে ওই না বাইরে
এই যে বেঙ্গুরের বাসা, এদের মধ্যে আছে না কিছু নাই। এই যে এই যে বেঙ্গুর বল্লার বাসা ছিল এটা।
ওই দেখো দেখো
ফালাই দিই শম্পা,
থাকে একা একা পড়ুক তো, নিজেরা ফেলানোর দরকার কি?
মানে সম্ভব হয়েছে যেহেতু আমাদের এখানে আশ্রয় নিছে, আমাদের কোনো ক্ষতি করে নাই, ওদের মারার কি দরকার, তাকে রেখে দিলাম।
ওটা ভেঙে গেছে, একা একাই গেছে, একা একাই যাবে না।
হ্যালো ayat, লিচু গাছে কে,
ওই যে
আমরা
আমরা না
লিচু গাছে কি করো?
একটু কাছে বসে আছি।
বসে আছিল।
তাহলে এই এটা থাক আর একটু ম্যাচিওর হোক না, এন করে যেটা নষ্ট এটা ফালাই দিলাম।
ওই বেঙ্গুরের বাসা,
এই যে এনে এনে ওই
এইদিকে আরও একটা ঝোপা আছে, এই ঝোপাও পাড়িয়ে দিলে। এই যে না আছে শম্পা কিছু, এনতে পারবো না কিছু।
হ্যাঁ দেখা যেতেছি, পারো।
কালার কি আমাদের কাছে লিচুর, মানে কম হইলেও শান্তি। এই বেঙ্গুর বলা আছে, ও মাই গড, আছে আছে আছে, ধরো ধরো ধরো, থাক আর লিচু খানো না।
হ্যাঁ না না
ওই
আমি
আসো আসো আসো,
ওই বেঙ্গুর বেঙ্গুর টাকা
বেঙ্গুটা খাইতে
ওই বেঙ্গুর দেখাবার যে কামড় খামু আমি না।
এটুকু বাবাকে আনছি আমি।
আসো,
চলো।
দাদা না, আমি নিয়ে আসি।
এত বড় হয়েছে, এটা কোন গাছের?
এই যে পিছনে কোয়ার পারের
খাও।
তা লিচুগুলা কি নিয়ে জানি নষ্ট হয়ে গেছে, মনে হয় যে পোকায় টেরা করতেছে, পোকায় টেরা করতেছে।
দিল।
ছুলে দিই আমি, হ্যাঁ ছুলে
চলে দাও, চলে দাও, বহ আব্বা বহ, এই স্যার বহ।
আমি শোলা পারি, আমি শোলা পারি।
হ্যাঁ
হুম, তুমি চলতে পারবো না।
আমি ভালো করে তুলে দিই,
ইয়ে পাকছে, এই
হুম, খাও খাও
হ্যাঁ হ্যাঁ, খাও খাও,
দেখো,
খাও খাও।
বসো,
ভিতরেটা পাকছে,
হুম, চলে দেবো তোমাকে।
ও একাই পারে।
হ্যাঁ,
তুই কেন চলে পারি আর একদিন খাই।
আরও কয়েকদিন থাকবো কিন্তু তার আগে।
হুম, এই যেমনি তো গে, এই যেমনি থেকে এই যে।
হ্যাঁ, এই যে কাটা আছে না, এই কাটা হলে একবার সমান হবো।
হুম,
এই যে এখনো তো কাটা রইছে।
এ ধরো তুমি এটা নেও, এটা
থাক থাক, খাইতে খাইতেছে, খাক, তুমি তুমি খাও।
শুনে তোমার এই শুনে দাও, এই শুনে দাও,
আব্বারে চলে দাও, তুমি আব্বারে চলে দাও। আজ পারে, আজ চলাইতে পারে।
এই যে
তুমি চলাই চলে খাও ayat.
বিসমিল্লাহ
ওই পিঙ্ক কালার হইছে।
পিঙ্ক কালার
হুম, এই যে ভিতরের থেকে একদম চলে চলে খাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এবার বেশি ধরে নাই,
না,
এটা আমি কবে দেখি নাই।
আর বছর তো
কয়েকদিন ধরে কইতেছি।
মিষ্টি আছে, মিষ্টি আছে তো, মিষ্টি আছে, মিষ্টি আছে
হুম, না আলহামদুলিল্লাহ। এমনি যাই হোক, নষ্ট মষ্ট যাই হোক, ঠিক আছে, তাও পোকা নাই,
না, মিষ্টি আছে, মিষ্টি আছে।
মানে লিচুরই স্বাদ, জেনুইন লিচুর স্বাদ।
লিচু গাছ আমার গাছ
খাও খাও খাও, এই যে আমি আমার হাতে আছে, খাও, সমস্যা নেই, আমার কাছে আছে।
এখানে চুলাই দিলেন তো,
তুমি আব্বু যাও শুলে। মাত্র চার জোফা লিচু ধরছে,
আসলে
ওই যে চুলাবে দেয় না তো, একাই চুলায়।
এই এক জোফা তোমাকে এনে দিয়ে গেলাম, আর উনি হলো চারটা বাসা রাখছি।
এত দিতে ওকে নিয়ে যাও, এটা দুইটা এটা দুইটা করে খাইছিল।
না খাও খাও, সমস্যা নেই, খাও। আছে উনি আরো দুই তিনটা আছে, গাছেও আছে আরো। ওই একটা দুটা করে খাইলেই ভালো।
এবার ধর
একবার যদি একটি গাছ থেকে ছিঁড়া থুই না, তাহলে হলো ই হবো, হুইটা হয়ে জায়গা।
এবার ধর নাই,
আর মন চাইলো গাছ থেকে আজকে দুইটা খাইলাম, এইভাবে হলো খাই। তো এবার মনে করছিলাম যে না হলো পাঁচশো লিচু পাবো, গত বছর দুইশো হয়েছিল, তাই এবছর মনে হয় যে একশো হবো না।
এবার খরা কত খরা এলো, ইয়ে গেছে সব,
মাত্র চার জোফা লিচু হয়েছে, আর উপর দিয়ে যত মুকুল ছিল সব নষ্ট হয়ে গেছে গা। তাহলে আর থাকো দাদা ঠিক আছে, এখানে খাও,
থাকো খাও
একাই চলাইলো।
মজা আছে না?
বাবা, তুলে দাও।
আর বেশি দিও না, বমি করবো। বাচ্চাদের লিচু খাওয়াইতে হয় না,
দেখছো কালার কি?
কালার দেখলেই শান্তি। হ্যাঁ, খাওয়া কি খাইতেও মজা, ঠিক আছে।
হুম, টকটকা একবারে।
মানে এটাতে জেনুইন যে লিচু ওইটার স্বাদ আছে, কিন্তু ফলন খুবই কম।
হ্যাঁ, গেছে এবার কত দূর সাল,
হুম, দেড়শো লিচুরে যদি তুমি কও কত না দুশো,
দেড়শো না প্রায় দুইশোর মতো, দুইশোর উপরে সাল দেওয়া।
দুইশো লিচু একটা গাছে কি মেলা?
তুই গাছ আবার তো দেখুন লাগবো।
এক
আমি যদি আন্ডা গাছের যদি আমি এলে আবার হাজার হাজার লিচু চাই তাহলে হইব? গাছ তো দেখুন লাগবো।
আমি আশা করছিলাম কমপক্ষে পাঁচশো লিচু হবো, প্রতিদিন পাঁচটা করে খামো। যাত্রা খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো জাত। বাজারে তো পাই না লিচু।
পাইলেও অনেক দাম, প্লাস হলো এই যে মুখের এখান দিয়ে হলো গুড়ি গুড়ি ময়লা থাকে, বুঝছো না, এই যে দেয়া।
এনে কোনো ধরনের পোকাও নাই, এই দেখো
হ্যাঁ, আমার আমার একটা লিচুতেও মানে যে শুকায় গেছে পোকার আক্রমণে, তারপর এইখানে যে গুড়ি গুড়ি যে পোকাটা ওইটা নাই, ওইটা খুবই খারাপ খারাপ।
ওই যে ক্লিয়ার
হ্যাঁ, প্রত্যেকটা লিচুই
মিষ্টিও
শুকর আলহামদুলিল্লাহ। মানে মিষ্টি সেটা কিন্তু পাইনসা মিষ্টি না, মিষ্টিটা হলো একটা, হ্যাঁ একটা ফ্লেভার আছে।
ম্যাকো টক মিষ্টি ম্যাকো
মানে লিচু বিখ্যাত কেন? লিচু হইতেছে ফ্লেভারের কারণে, সেই ফ্লেভারটা আমাদের লিচুতে বিদ্যমান। এটা জাতটা কি বেদনা না কি আমি শিওর জানি না।
কার কাছ থেকে আনছিলে?
এটা আনছিলাম একটা নার্সারি থেকে, অনলাইনে একটা নার্সারি থেকে আনছিলাম।
আরেকটাই নো।
লিচু তো আরও লাগাইছি, লিচু গাছ বাড়িতে আছে হলো কটা, একটা দুইটা তিন চার পাঁচটা, পাঁচ ছয়টা লিচু গাছ আছে, কিন্তু এই একটাতেই ফলন আসছে। তো লিচু খেয়ে আমাদের মন ভরে নাই, তাই আবার চলে আসলাম লিচু গাছের নিচে। এখান থেকে আবার কয়েকটা লিচু নিয়ে যাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু পাড়ার মজাই আলাদা। এগুলো আর একটু বাড়তি হবে, ছিঁড়তে মন চায় না, বুঝছেন, সত্যি কথা যেটা। থাক, আসলে গাছেরই সৌন্দর্য, হ্যাঁ এত সুন্দর কালার, শেষ দে। তো এই সাইডের এই কটা বাজে রাখলাম না, কারণ ওই কটা খাইয়ে আমাদের তৃপ্তি হইতেছে না, মনে হইতেছে আরেকটা খাই আরেকটা খাই।